Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন আরও একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে কই মাছের দারুণ একটি রেসিপি। তো আজকে করব কই মাছের যে রেসিপিটা, সেটা কিন্তু সামান্য কিছু উপকরণে কিন্তু খুবই টেস্টি, আর এটা বানানো কিন্তু খুবই সহজ। তো কী রেসিপি হচ্ছে আজকে কই মাছের, সেটাই আমরা আজকে দেখে নেব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবার কাছে। চলুন এবার দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি নিয়ে নিয়েছি কই মাছ, আর এখানে আমি চার পিস মাছ নিয়েছি, মানে চারটা মাছ নিয়েছি কই মাছ। মাছগুলোকে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলোকে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে নিতে হবে। তো এখানে আমি আমার চারটা মাছই লাগছে, আমি চারটা নিয়েছি। ব্যাস, এবার প্রথমে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। কই মাছের কিন্তু অনেক রকমের রেসিপি হয়ে থাকে, আর আমার চ্যানেলে তেল কইয়ের রেসিপি আপলোড করা আছে, আপনার চাইলে সেটা দেখে নিতে পারেন। এবার নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলোকে মেখে নিচ্ছি। খুব ভালো করে আমি হাত দিয়ে মাছগুলোকে মেখে নেব আর মেখে রেখে দেব একটা সাইডে। তো দু পিঠে আমি ভালো করে নুন হলুদ লাগিয়ে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলে আজকে প্রথম আমার ভিডিওটি দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নেক্সট রেসিপিটা আপলোড করার সাথে সাথে আপনারা দেখতে পান। আর কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, নুন হলুদ দিয়ে আমি মাছগুলোকে খুব ভালো করে মেখে নিলাম। এবার একটু সাইডে রেখে দেব। আর এই রেসিপিটা করতে বাকি যা যা উপকরণ লাগছে আর কি দিয়ে কি করছি সেটাই এখন আপনাদের সাথে আপনাকে দেখাবো। এখানে নাকি নিয়েছি দেখুন দই। তো আজকে হচ্ছে, এখন তো বুঝেই গেছেন কী রেসিপি হতে চলেছে, আজকে হচ্ছে দই কই। তো এবার একটা পাত্রের মধ্যে আমি দই নিয়ে নেব পরিমাণ মতো। তো মাছ বুঝে এখানে আমি দইটা নিচ্ছি গ্রেভির জন্য, আপনারাও কিন্তু মাছ বুঝে নিয়ে নেবেন। দেড় চামচ দই আমি এখানে নিচ্ছি। ব্যাস, এবার প্রথমে দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। আর যেহেতু দইটা আমার ফ্রিজে রাখা ছিল, তাই দইটা অনেকটা জমাট বেঁধে গেছে, একটু সময় নিয়ে এটাকে আমার ভালো করে ফেটিয়ে নিতে হবে। প্রথমে দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
তো দেখুন দইটা ফেটানো হয়ে গেছে। আর এই দই কইটা আমি কিভাবে করি এটাই আমি আজকে শেয়ার করছি। অনেকেই অনেক রকমভাবে দই কই রেসিপি করে থাকে, তো আমি যেভাবে করছি সেটাই যেভাবে করি সেটাই আমি দেখাবো। তো দইটা ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে এক এক করে বাকি মশলা এড করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আর ঝালটা সবসময় আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার সব মশলা দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। সবগুলো মশলা আমি পরিমাণ বুঝে এখানে এড করে নিয়েছি। চারটা কই মাছের জন্য যতটা পরিমাণে মশলা লাগবে আমি এখানে নিয়ে নিলাম। আপনারাও কিন্তু মাছ বুঝে মশলা, দই সব কিছু নিয়ে নেবেন। তো দেখুন আমি খুব ভালো করে মশলাটাকে দইয়ের সাথে মিশিয়ে নিলাম। মেশানোটা হয়ে গেছে। এটাকে একটা সাইডে এবার রেখে দেব আর পরের স্টেপটা এবার করব। তো যেহেতু কই মাছ আমি ভাজিনি, তো এখন মাছটাকে ভেজে নিতে হবে। তো এবার মশলাটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে গরম করে এবারে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা তো সর্ষের তেলেই করব। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছগুলোকে ভেজে নেব। কড়াইয়ের চারিপাশে প্রথমে তেলটাকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার চারটা মাছ আমি একসাথেই ভেজে নেব। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে রেখেছি। লো টু মিডিয়াম আঁচে রেখে মাছগুলোকে এবার ভাজবো। দুই সাইড উল্টে পাল্টে মাছগুলোকে সুন্দর লাল লাল করে ভাজতে হবে। একটা সাইড হতে থাক, তারপরে উল্টে অপর সাইডটাকে ভেজে নেব। তো মাছের এক সাইডটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। তো দেখুন আমি দুই সাইডটাকে ভেজে নেব। এইভাবে ভেজে তেল ঝরিয়ে তুলে নেব।
তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল ছড়িয়ে মাছগুলোকে তুলে নিচ্ছি। তো মাছ ভাজা সেই তেলের মধ্যে এবার রান্নাটা শুরু করছি। তো সবার প্রথমে ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। আর এখানে আমি ফোড়নে কালো জিরে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু সাদা জিরেও নিতে পারেন। আর দেখুন এদিকে মশলাটা অনেকটা সেট হয়ে গেছে। এবার তেলের মধ্যে মশলাটাকে দিয়ে দেব। দই আর যে মশলাটা আমি রেডি করেছিলাম সেটা আমি এবার দিয়ে দিলাম। এবার বাটিতে অল্প জল দিয়ে আবার একটু জল এড করে নিলাম মশলাটা কষানোর জন্য। আর বাটিটাও ভালো করে ধুয়ে ব্যাস এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে এবার লোতে করে দিয়েছি। লোতে করে আমি মশলাটাকে একটু সময় নিয়ে কষাবো। তো নাড়াচাড়া করতে করতে আমার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর আমি নুনটা কিন্তু আগেই দিয়ে দিয়েছি মশলা রেডি করার সময়। মশলা তো আমার কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এবার এখানে পরিমাণ বুঝে আমি জল অ্যাড করে নেব। তো এখানে আমি গরম জল দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিই। এবার গ্যাসের আঁচটাকে আমি মিডিয়াম আঁচে রাখছি আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার গ্রেভিটা ভালো করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন গ্রেভিটা খুব ভালো করে ফুটে এসেছে। বাস এবারে দিয়ে দেব বেছে রাখা কই মাছগুলো। তো দেখতেই পেলেন এখানে কিছু সামান্য উপকরণের তৈরি কিন্তু আজকের এই দই কই রেসিপিটা। আমি কিন্তু আদা কুচি এখানে অ্যাড করিনি, আপনারা চাইলে কিন্তু আদা কুচিও দিতে পারেন। কতটা সহজ বানানো, কিন্তু এটা খেতে কিন্তু খুবই টেস্টি। যারা ট্রাই করেনি একবার ট্রাই করে দেখবেন। এবার ভালো করে ফুটে আসার পর এটাকে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে রান্নাটা হয়ে গেছে আমার। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। কেমন হলো আমার আজকের এই দই কই রেসিপিটা? আমার আজকের এই দই কই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেল আপলোড করে ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আর বন্ধুরা প্রচুর প্রচুর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। দেখুন তাহলে আজ আবারও আমি চলে আসবো আপনাদের সামনে এরকম নতুন নতুন রেসিপির সাথে।